গাদা গাদা টুকলি ছিঁড়ে উল্লাস মাধ্যমিক পরীক্ষার্থীদের হরিহরপাড়া ও ইসলামপুরে। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হওয়ার মতোই ঘটনা। লজ্জার শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষার কি অবস্থা! মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই ছাত্রছাত্রীদের আনন্দ কতটা, ডিজে গান ও নকল কাগজ ছিঁড়ে রাস্তায় ওড়াচ্ছে। কিন্তু প্রশ্ন, সরকারিভাবে মাধ্যমিক পরীক্ষার সেন্টারগুলোর পাশে কম্পিউটার দোকান থেকে শুরু করে কাগজপত্রের দোকান সব তো বন্ধ করা ছিল। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা দিয়েছে ছাত্রছাত্রীরা, তারপরেও নকল কাগজ রাস্তায় পড়ে রয়েছে, লক্ষ লক্ষ কাগজ ওড়াচ্ছে আর আনন্দ উপভোগ করছে ছাত্রছাত্রীরা। সাথে ডিজে গান বাজাতেও কম করছে না। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কি হবে তা হয়তো আজকের এই ছবি বুঝিয়ে দিচ্ছে। এই ঘটনা মুর্শিদাবাদের হরিহরপাড়া রাজ্য সড়ক ও ইসলামপুরে। দেখুন সেই ছবি। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
রাস্তায় এত নকল ছিটাচ্ছ কেন? এরা কারা ছিটাচ্ছে এরা?
না, আমরা চালাচ্ছি না, আমরা জানি তো, আমাদের গাড়িতে তো ভরে দিচ্ছে, আমাদের গাড়িতে তো ভরে দিচ্ছে।
আ তোমাদের গাড়িতে দিয়ে দিচ্ছে? কারা দিচ্ছে?
কি জানে আরো ছাত্ররা আছে তারা,
আর ছাত্ররা এত নকল গোটা রাস্তায় তো উঠছে,
আমরা এসব করি। হ্যাঁ, ওই তো আরো পড়ে আছে তো।
পড়ে আছে। আজকে পরীক্ষা কি শেষ?
আজকে পরীক্ষা শেষ নয়, মাদ্রাসা বোর্ডের শেষ নয়, এমনি স্কুল বোর্ডের শেষ।
তোমরা মাদ্রাসা বোর্ডের? স্কুল বোর্ড না মাদ্রাসা বোর্ড তোমার?
স্কুল, আমরা মাদ্রাসা বোর্ড।
মাদ্রাসা বোর্ড। কি পরীক্ষা ছিল আজ?
আজকে ভৌত বিজ্ঞান
প্রথম শেষ কবে তোমাদের?
শেষ আমাদের চব্বিশ তারিখ।
গোটা রাস্তাতে এইভাবে উড়াচ্ছে নকল।
গোটা রাস্তাতে যার যেমন মন যাচ্ছে তেমন সেভাবে ওড়াচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম আশরাফ, গঙ্গাধারী আইস ভাই মাস্টার।
কোন স্কুলের ছাত্র?
গঙ্গাধরে। আজকে ভৌত বিজ্ঞান আশা করি ভালোই হয়েছে।
কত কেমন হয়েছে? ভালো হয়েছে। এই যে গোটা রাস্তায় যে নকল উড়াচ্ছ তোমরা সব, কেমন লাগছে এটা? কি বলবো এটাকে নিয়ে
ভালো লাগছে, খুব ভালো, আমাদের আমাদের খুব ভালো লাগছে।
বলো।
লাস্ট পরীক্ষা এনজয় করলাম।
এই যে এই।
শেষ দিনের দিন একদিকে যেমন দেখা গেল পুলিশি কড়া নিরাপত্তা।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।